আমরা কালী পুজোয় দীপাবলিতে সাধারণত সবাই মোমবাতি নয় প্রদীপ, অনেকে দুটোই ধরায়। তো আজকে আমি তোমাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আর লাগবেও খুব অল্প উপকরণ, যেটা দিয়ে তৈরি হয়ে যাবে হোমমেড মোমবাতি। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। এই তিনটে কর্পূর দিয়ে দিলাম যাতে স্মেলটা খুব সুন্দর আসে। তো এটা রেডি হয়ে গেছে আমার। চলো এবার ওদিকে প্রদীপটা তৈরি করে ফেলি। জানি না আমার এতগুলোতে হবে কিনা, চেষ্টা করছি। যতক্ষণ তেলটা এই জিনিসটা গরম থাকবে ততক্ষণই ঠিক আছে, নইলে জিনিসটা কিন্তু মোম তো চট করে হয়ে যায়।
আমি এগুলো তৈরি করে ফেলেছি। এইটার মধ্যে তেল, কর্পূর, লবঙ্গ আর মোম দিয়ে আমি এই জিনিসটা তৈরি করে ফেলেছি। কি সুন্দর হয়েছে দেখো, জিনিসটা পুরো মোমের মতো বসে গেছে, পুরো মোমের মতো বসে গেছে, অনেকক্ষণ ধরবে ও জিনিসটা। তো আমি তোমাদেরকে একটা জ্বালিয়ে এখন দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর জ্বলছে। তেল দিলে কি হয়, তেল এদিক ওদিক পড়ে যায়, জায়গাটা খারাপ হয়ে যায়। তো এইটাতে তেল পড়ার কোনো ভয়ও নেই, আর সুন্দর জ্বলবেও অনেকক্ষণ। মোম যতক্ষণ জ্বলে ঠিক এটাও ততক্ষণই জ্বলবে। এবার কারুর যদি মনে হয় হ্যাঁ আমার আরও এক্সট্রা থেকে গেছে, তো সেটা একটু গরম করে দিয়ে দেওয়াই যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো তাড়াতাড়ি বানিয়ে ফেলো, সেই জন্যেই আমি তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করলাম। জানি এই যে আমরা এর মধ্যে কর্পূর দিলাম, কর্পূরের কিন্তু একটা গুণ আছে, যেটা হচ্ছে পজিটিভিটিকে আনে আর নেগেটিভিটিটাকে দূর করে। আর তার থেকেও বড় কথা, কর্পূরের গন্ধ তো আমাদের কার না ভালো লাগে। যখন ওই প্রদীপটা বা মোমবাতিটা জ্বলবে তখন ওই কর্পূরের স্মেলটা খুব ভালো লাগবে। তো সেই জন্যেই কর্পূরটা দেওয়া, তার সাথে দু চারটে লবঙ্গ দিয়ে দেওয়া। তো তাড়াতাড়ি বাড়িতে ট্রাই করে ফেলো। ভিডিওটা কার কার ভালো লাগলো সেটা কিন্তু নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলো না, আর কে কে ট্রাই করলে বাড়িতে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ওকে, চলো টাটা।